এটা দাসপুর থানার অন্তর্গত ঘনশ্যামবাটি গ্রাম। শেখ আবু নেসারের বাড়িতে আজকে ভিডিও করতে এসেছি। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছাদ বাগানে মৌসম্বি গাছ। দেখো মৌসম্বি, ঠিক আছে, বহুত মৌসম্বি ধরেছিল। আগের বার একটা ভিডিও বানিয়ে নিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ এই সাইডে হয়ে আছে। হ্যাঁ, খুব সুন্দর সাইজ। আমরা সকলেই গ্রিন ফ্রেন্ডস সমরদার ভিডিও দেখি। হ্যাঁ, সমরদাও দেখাই বহুতই ছাদ বাগানের ভিডিও। হ্যাঁ, সেই উদ্যোগ নিয়ে, হ্যাঁ, সমরদার ভিডিও দেখে উদ্যোক্তা আমাদের শেখ আবু নাসার সে লাগিয়েছে, দেখতেই পাচ্ছ তার ছাদ বাগানে খুব সুন্দর ফলন হয়েছে। হ্যাঁ, ড্রাগনও লাগিয়েছে, কুল লাগিয়েছে ছাদ বাগানে। খুব সুন্দর গাছের চেহারা দেখো, খুবই সুন্দর হেলদি চেহারা গাছের। এই যে কত সুন্দর টবে বস করিয়েছে। আর এটা যে বড় গাছটা আছে দেখতেই পাচ্ছ, একটা 30 লিটারের বালতিতে লাগানো আছে, দেখতেই পাচ্ছ হেলদি আলা চেহারা। তো ছাদ বাগানে কুল গাছও আছে, সে যে আপেল কুল বলি আমরা, আপেল কুলেরও গাছ আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আপেল কুলের গাছ। এই বর্ষাকালে সমস্ত পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা গজাচ্ছে, প্রচণ্ড আপেলগুলো হয়। তো এই ছাদে ড্রাগন গাছও আছে, বা সবজি গাছ যেমন এই যে বেগুনের চারা করছে। হ্যাঁ, এইসব দেখো। এই যে বেগুনের চারা করেছে, সঙ্গে এই যে তোমার আপেল কুলের হচ্ছে কাটিং করেছে। গাছের দেখতেই পাচ্ছ, কাটিং করার পর প্রচণ্ড হ্যাঁ ব্রাঞ্চ বেরিয়েছে, দেখো। খুব সুন্দর ব্রাঞ্চ হয়েছে। সাথে সাথে ছাদে পানেরও গাছ আছে। দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে ড্রাগন যেই সাইডে আছে ড্রাগনগুলো দেখাই, কত সুন্দর ড্রাগন হয়ে আছে। এই দেখতে পাচ্ছ যে সাইডটায় ড্রাগন গাছ আছে, খুবই সুন্দর ড্রাগন হয়েছে বহুত। মানে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাতে এসেছিলাম, তখন শয়েকখানেকের মতো ড্রাগন পেরে নিয়েছিল। হ্যাঁ, আবার হয়েছে দেখো, প্রচণ্ড হয়েছে। এই যে ফুল দেখতে পাচ্ছ ড্রাগনের ফুল এটা। হ্যাঁ, কত সুন্দর সাইজ দেখেছো ফুলের। এই দেখো সব কত সুন্দর সুন্দর ড্রাগন ধরে আছে দেখো। এই সবই হচ্ছে সমরদার অনুপ্রেরণায় হয়েছে। এই দেখো ড্রাগন একটা পেকে গেছে। এই কিছুদিন হলো খেয়েছে, আবার এত ড্রাগন আবার পাকা শুরু হয়েছে। এই দেখো কি অনুযায়ী ফুল হয়ে আছে দেখো। ছাদ বাগানে যে এত সুন্দর ড্রাগন হয় না আবু নেসারের বাড়িতে এলে বুঝতে পারবেনই। দেখতেই পাচ্ছ কি অনুযায়ী ড্রাগন ধরেছে। এইসব হচ্ছে ড্রাগনের ফুল ধরেছে এগুলো। হ্যাঁ, এই যে সামনে দেখতে পাচ্ছ এগুলো সব ফুল, এই সব ফুল দেখো লাইন ধরে, এই দেখো প্রচণ্ড প্রচণ্ড। হ্যাঁ, এই ডালটাই দেখো গুনতে পারবে নি, এখানে দুটো তিনটে চারটে, সেদিকে একটা পাঁচটা ছটা, একটা বড় ফুল হয়ে গেছে। ও গাদ, আবার নিচের দিকে দেখো, হ্যাঁ প্রচণ্ড। ওই দিকটা ঘুরিয়ে একটু দেখাই, ওই দিকেও প্রচণ্ড ফুল ধরেছে। হ্যাঁ, এই যেমন সামনে নিচে একটা হয়েছে। এই দেখো এখানে সব, এখানে একটা থোপাতেই তিনটে চারটে। নিচের দিকে দেখো দুটো, প্রচণ্ড ফুল হয়েছে। এই বর্ষার মৌসুমে এই দেখো একটা ছোট্ট টবে লাগিয়েছে, তাতেও দেখো জোড়া ড্রাগন। সামনের দিকে নিয়ে যাই, দেখো ছোট্ট টবে লাগানো আছে, দেখতেই পাচ্ছ ছোট্ট টবের গাছে কত সুন্দর ড্রাগন। আবার এটা নতুন করে লাগিয়েছে, আমিও ডাল নিয়ে গেছি, নিয়ে যে আমিও লাগিয়েছি, তাতে খুব সুন্দর ড্রাগন হয়েছে। দেখো তো আপনারাও ভিডিও দেখে আপনারাও শখের ফলের গাছ ছাদে লাগাতে পারো, খুবই সুন্দর পরিচর্যা করতে হবে। আর নিচে মেন বাগান হচ্ছে নিচে, দেখতেই পাচ্ছ সমস্ত রকমের পেয়ারি চারা, আম গাছ, যত রকমের গাছ আছে, সামনে সজনে খাড়া। চলো তোমাদেরকে এখানেই বিদায় জানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।